প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও শিরোনাম মা ছেলের শিক্ষামূলক গল্প, ইসলামের আলোয় জীবনের পথ চলা। চলুন ভিডিওটি শুরু করা যাক। মা ছেলের সম্পর্ক আল্লাহর একটি সুন্দর দান। এই বন্ধন শুধু দুনিয়া নয়, আখিরাতের দিক নির্দেশনা দেয়। আসুন শিখি কিভাবে ইসলামিক শিক্ষার আলোয় আমরা জীবনের পথে অগ্রসর হতে পারি। একদিন এক মা তার ছেলেকে বললেন, বেটা, আল্লাহর পথে চলার জন্য কখনো ভয় পেও না। নামাজ আদায় করো, সৎ কাজ করো এবং আল্লাহর দেয়া বিধান মেনে চলো।
পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। তাই আসুন আমরা আমাদের প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করি।
জীবনে যত বাধা আসুক না কেন, আল্লাহর উপর ভরসা রেখে চলো। তখন ছেলেটি বলল, মা, আমি চেষ্টা করব, কিন্তু কিভাবে আমি আরো ভালোভাবে আল্লাহর কাছে আসতে পারি? মা বললেন, বেটা, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন এবং তিনি আমাদের প্রকৃত পথ প্রদর্শক। তুমি যদি কোরআন ও হাদিসের শিক্ষা মেনে চলো, তাহলে আল্লাহ তোমাকে কখনো হতাশ করবেন না। এই কথোপকথনের মাধ্যমে মা ছেলের মাঝে ইসলামী শিক্ষার প্রতি যে ভালোবাসা এবং আগ্রহ তৈরি হয়, তা আমাদের জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা কি আমাদের সন্তানদের এই শিক্ষা দিচ্ছি?